হজম নিয়ে আমাদের অনেক চিন্তা থাকে যে খাবার খাচ্ছি হজম হচ্ছে না। ডাক্তারবাবুকে এসে বলছে, ডাক্তারবাবু যা খাচ্ছি কিছুই হজম হচ্ছে না। হজম নিয়ে অনেক প্রশ্ন, কি খাবার খাবো, কোন খাবার কখন খাওয়া যাবে, ফল দুপুরে খাওয়া যাবে না রাত্রে খাওয়া যাবে, মিল্ক প্রোডাক্ট খাবো কি না, মাছ মাংস খাবো কি না, কী ধরনের খাবার খেলে হজম শক্তি বৃদ্ধি পাবে, বা কি করলে আমি যা খাবো তাই হজম হয়ে যাবে। আমাদের ছোটোবেলায় বলতো লোহা খেয়েও হজম করে দিতে পারবে। কি পদ্ধতি, কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পাবে, সেই ব্যাপারে আজকে আমাদের এই আলোচনা। আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করে থাকি। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে হজম শক্তি কিভাবে আমরা বৃদ্ধি পেতে পারি বা বৃদ্ধি পাওয়াতে পারি ঘরোয়া উপায়ে, সেই ব্যাপারে আমাদের আজকের এই ডিসকাশন। আমার প্রথম কথা হচ্ছে যে আপনারা হোল ফুড খান। হোল ফুড মানে এত বড় কাঁঠাল কিনে এনে চিবিয়ে চিবিয়ে খেতে বলছি না, আমি প্রসেসড খাবার খেতে না করছি। আপনি যা খান বাড়িতে বানিয়ে খান। আটা খেলে ময়দা না খেয়ে পুরো আটা বানিয়ে সেটা আটা যেটা কিনতে পাওয়া যায় সেটা খান, যার মধ্যে ময়দা পোর্শনটুকু না, বাইরের ফাইবারের পোর্শনটুকু আছে, সেই হোল গ্রেন খেতে বলছি। আমি আমি বলছি ভেজিটেবলস খেতে বেশি করে, আমি বলছি ফল খেতে, আমি বলছি বিভিন্ন রকম বাদাম খেতে, আমি বলছি সিডস খেতে, আমি বলছি মাছ মাংস খেতে যেগুলো প্রসেসড না, বাজার থেকে কিনে এনে আপনি বাড়িতে রান্না করেছেন। আমি বলছি ডিম খেতে, আমি বলছি হোলসাম খাবার খেতে, যেগুলোর মধ্যে প্রসেস ফুড নয়, যেগুলোর মধ্যে প্রিজারভেটিভ নেই, যেগুলোর মধ্যে এক্সট্রা সুগার নেই, যেগুলোর মধ্যে এক্সট্রা নুন নেই। এই খাবারগুলো আপনি যদি খাওয়া অভ্যেস করবেন, যদি করেন, দেখবেন আপনি খাবারগুলো ইজিলি হজম করতে পারছেন। তার অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো আমি এক এক করে আপনাদের বলছি। যদি খাবারগুলো মিনিমালি প্রসেসড হয়, মানে প্রসেসিং করা নেই সেই খাবারগুলো, সেই খাবারগুলো আপনি যদি খান তাহলে ওর মধ্যে নিউট্রিয়েন্টস থাকে অনেক বেশি, সেই নিউট্রিয়েন্টসগুলো আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করে। এই প্রসেস খাবারের মধ্যে আমি ভেজিটেবলস যদি বলি, ভেজিটেবলস প্রসেস ভেজিটেবল আপনি খেতে পারেন, যেগুলো ক্যান্ড ভেজিটেবল সেগুলো খেতে পারেন, প্রসেসড না, ক্যান্ড ভেজিটেবল আপনি খেতে পারেন, শুধু দেখতে পাবেন নুন এক্সট্রা মেশানো আছে কিনা। আপনি ক্যান্ড ফ্রুটসও খেতে পারেন, কিন্তু দেখতে হবে তার মধ্যে এক্সট্রা চিনি মেশানো আছে কিনা। যদি চিনি মেশানো থাকে তাহলে আপনি খেতে পারবেন না, যদি নুন মেশানো থাকে আপনি খাবেন না, এটা শরীরের জন্য ক্ষতিকারক। এই প্রসেস ফুডগুলো কেন খাবেন না? এর মধ্যে রিফাইন্ড কার্বোহাইড্রেট থাকে, কিছু ফুড অ্যাডিটিভস থাকে, কিছু প্রিজারভেটিভ থাকে। ফুড অ্যাডিটিভসের মধ্যে চিনি থাকতে পারে, মানে সুগারের কথা বলছি, নুন থাকতে পারে, কিছু কেমিক্যাল থাকতে পারে। এই এই প্রসেস খাবারে এই জিনিসগুলো যে অ্যাডিশনালি থাকে সেগুলো আমাদের গাট হেলথের ইনফ্লামেশন করে, মানে পেটের ইনফ্লামেশন করে। তার জন্য গাট পারমিয়াবিলিটি বেড়ে যায়, মানে কিছু আদান প্রদান, আয়নের আদান প্রদান সেগুলো বেড়ে যায়, সেগুলো আমাদের জন্য ক্ষতিকারক, সেগুলো আমাদের শরীরের মধ্যে গিয়ে ক্ষতি তৈরি করে। এই প্রসেস খাবারে অনেক রকম ট্রান্সফ্যাট থাকে। ট্রান্সফ্যাট নিয়ে আমার একটু কথা বলার আছে। ট্রান্সফ্যাট কোনটা?
মনে করুন আপনার ইচ্ছা করলো আপনি পেঁয়াজি খাবেন, আপনি বাড়িতে সর্ষের তেলে পেঁয়াজি ভাজলেন, টাটকা সর্ষের তেল একদম প্যাকেট খুলে আপনি এই পেঁয়াজি খেলেন, কোনো ক্ষতি হলো না। ওই তেলটা আপনি রেখে দিলেন, পরের দিন আবার সেটাতে অন্য কিছু ভেজে খেলেন, দেখলেন আপনার অম্বল অ্যাসিডিটি হলো। এই গরম তেলটা ট্রান্সফ্যাটে রূপান্তরিত হয়ে গেছে, আপনি সেটাতে ভেজে খাচ্ছেন, আপনার হজম হবে না। আপনার এই ট্রান্সফ্যাট হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালি প্রডিউসড ফ্যাট আর কি, এর মার্জারিনের মধ্যে থাকে, অনেক ক্র্যাকার্সের মধ্যে থাকে, অনেক কুকিজের মধ্যে থাকে, পেস্ট্রিজের মধ্যে থাকে। সেই জন্য বাইরের খাবারগুলো খেলে হজম হতে চায় না, ট্রান্সফ্যাট আছে। আইডিয়ালি WHO বলেছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছে যে আপনি যা ক্যালোরি ইনটেক করবেন তার less than one percent trans fat থাকতে হবে। আপনি যদি দু হাজার কিলো ক্যালোরি খাবার খান, two point two gram trans fat থাকতে হবে। কিন্তু আমরা যা খাবার খাই, প্রসেস খাবার, বাইরের খাবার, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, এগুলোতে প্রচুর ট্রান্সফ্যাট, আপনার শরীরে ক্ষতি করবে এগুলো খেলে। ভয়ঙ্কর একটা ডেটা আপনাকে দিই, WHO একটা ডেটা আছে, আপনি ইন্টারনেটে এক্ষুনি সার্চ করুন, এক্ষুনি দেখতে পারবেন যে প্রত্যেক বছর ট্রান্সফ্যাট খাওয়ার জন্য দু লাখ আটাত্তর হাজার লোক মারা যায়। Two lakh seventy eight thousand people die because of trans fat ingestion. বন্ধ করুন ট্রান্সফ্যাট খাওয়া, বাইরের খাবার বন্ধ করুন, প্রসেস ফুড প্রসেস ফুড খাওয়া বন্ধ করুন। চিপস খাচ্ছেন, ট্রান্সফ্যাট আছে, আপনি অ্যালকোহল খাচ্ছেন, তার সঙ্গে বসে বসে চিপস খাচ্ছেন, গুচ্ছ ট্রান্সফ্যাট, অ্যালকোহল হেলথের জন্য খারাপ। তারপরে খেয়ে বলবেন ডাক্তারবাবু আমার হজম হলো না। তাহলে কি করে হবে বলুন? আপনি তো খাবারটাই ঠিক করে খেলেন না। আপনি খাবার খেলেন, যে খাবারটা প্রসেসড খাবার, আপনি মনে করলেন আপনার পেট ভরে গেছে, বডি আইডেন্টিফাই করতে পারেনি আপনার পেট ভরেছে কিনা। কেন একটু বুঝিয়ে বলবো, শুনুন তাহলে। বাইরে থেকে আপনি এক প্লেট চাউমিন কিনে নিয়ে এসছেন, চাউমিন কিনে এসে চাউমিনটা আপনি খুব আয়েশ করে টিভি দেখতে দেখতে খেলেন। আমার ব্রেন বুঝতে পারলেন না আপনি খাবার খেয়েছেন কিনা। প্রথমত আপনি খাবারের দিকে তাকালেন না, তাকালেন টিভির দিকে তাকিয়ে তাকিয়ে খেলেন। আপনি খাবারের গন্ধ বুঝলেন না, আপনি খাবারের টেম্পারেচার বুঝলেন না, বডি খাবারটাকে আইডেন্টিফাই করতে পারলো না। শুধু তাই নয়, দাঁড়ান আরেকটু জিনিস জেনে যান, এই যে খাবারটা আপনি খেলেন তার মধ্যে নিউট্রিশনাল ভ্যালু কিছু নেই, ওর মধ্যে ভালো কিছু নেই, ভালো মিনারেলস নেই, ভালো ভিটামিনস নেই, ভালো ফাইবার নেই। ফাইবার নিয়ে আমি একটু পরে আলোচনা করছি। ভালো ফাইবার নেই, বডিতে খাবারটা গেল স্টামাকে, ওর মধ্যে যেহেতু নিউট্রিয়েন্টস নেই, ব্রেন গাট যে অ্যাক্সিস, মানে আমরা মাথা এবং পেটের যে কানেকশান, সে বুঝতে পারলো না আপনি খাবার খেয়েছেন কিনা। আবার আপনাকে খাবার খেতে হবে বেশি করে, বডি বলবে আবার খাবার খাও। পেট ভরা অবস্থাতে আবার আপনার খিদে পাবে, আপনি আবার খাবার খাবেন, আপনার খাবার হজম হলো না, আপনি আবার ডাক্তারকে বলবেন ডাক্তারবাবু আমার তো খাবার হজম হয়নি, কিভাবে খেলে খাবার হজম হবে? তাহলে আপনি বুঝতে পারছেন বাইরের খাবার কিভাবে আপনার গাট হেলথ নষ্ট করে দিচ্ছে।
বাইরের খাবার আপনাকে, আপনার ব্রেনকে বুঝতে দিচ্ছে না আপনার বডিতে কোনো নিউট্রিশনাল ভ্যালু সমৃদ্ধ কোনো খাবার গেছে। আপনার বডি বুঝছে আপনি অভুক্ত, আপনি খাননি, সেই জন্য আপনার বডিকে ব্রেন ইনস্ট্রাক্ট করছে আবার খাবার খাওয়ার জন্য, তার জন্য আপনি এক্সট্রা ক্যালোরি খাচ্ছেন, তার জন্য আবার আপনি মোটা হয়ে যাচ্ছেন। অ্যাসপার্টেম বা অন্য ধরনের যে আর্টিফিশিয়াল সুইটেন্স আছে, স্টিভিয়া, অ্যাসপার্টেম, এগুলো এগুলো কি করে আমাদের ডায়াবেটিক পেশেন্টরা আমাদের জিজ্ঞেস করেন এগুলো আমরা খেতে পারবো কিনা মিষ্টি হিসাবে, কারণ আমাদের চিনি খেতে আপনি বারণ করেছেন, চিনি, গুড়, মিষ্টি, মধু আপনি খেতে বারণ করেছেন, তাহলে কি দিয়ে মিষ্টি করে খাবো? তখন বলতে বাধ্য হই যে ঠিক আছে, একটু আর্টিফিশিয়াল সুইটেনার একটা খুব পপুলার ব্র্যান্ড আছে, সেটা খান। কিন্তু এই আর্টিফিশিয়াল সুইটেনার্সগুলো আমাদের গাটে যে গুড ব্যাকটেরিয়া আছে, যেগুলোকে আমরা প্রোবায়োটিক বলি, সেগুলোকে নষ্ট করে, তাদের হেলথ খারাপ করে দেয়, ফলে আমাদের হজম শক্তি খারাপ হয়ে যায়। এই ব্যাকটেরিয়াগুলো খুব ইম্পর্ট্যান্ট আমাদের হজম শক্তির জন্য। তো আর্টিফিশিয়াল সুইটনার্স এগুলো অ্যাভয়েড করবেন। ইউএসএতে ইউএসএফডিএ মানে United States Food and Drug Administration ওই বনস্পতি, ডালডা, এই হাইড্রোজেনেটেড ফ্যাট এগুলোকে ব্যান করে দিয়েছে কিন্তু এগুলোর জন্য, যাতে পেটের হেলথটা খারাপ না হয়। ইন্ডিয়াতে কিন্তু চলছে। আপনি খেয়াল রাখবেন যেসব জায়গায় এসব জিনিস ব্যবহার করে আপনার খাবার বানিয়ে দিচ্ছে সেই খাবারগুলো খাবেন না। আপনি সেই খাবারগুলোই খাবেন যেগুলোর মধ্যে ট্রান্সফ্যাট কম, যেগুলো প্রিজারভেটিভ কম, যেগুলোতে আর্টিফিশিয়াল সুইটনার্স দেওয়া নেই, যেগুলোর মধ্যে ফাইবার আছে বেশি পরিমাণে, এবং যেগুলো আপনার বাড়িতে তৈরি হয়েছে খাবার, সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার ডেফিনেটলি হজম শক্তি বৃদ্ধি পাবে। দু নম্বর, প্রচুর পরিমাণে ফাইবার খেতে হবে। আমাদের তিন ধরনের ফাইবার থাকে। একটা সলিউবল ফাইবার, যেটা আমাদের খাবারের মধ্যে কিছু বার্লি, ওটস বা লেগিউমস, এগুলো মানে লেগিউমস মানে বিন জাতীয় খাবার, এগুলো থাকে। আর কিছু আছে ইনসলিউবল ফাইবার, যেটা হোল গ্রেন, বাদাম, বীজ, এগুলোতে থাকে। আর একটা আছে ফাইবার যেটা প্রিবায়োটিক বলে, সেগুলো হচ্ছে এই গাট, পেটের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলোর কথা বলছিলাম একটু আগে, তাদের খাবার, সেগুলো ফল, ভেজিটেবলস, বিভিন্ন এইসব জায়গা থেকে আসে আর কি। এই সলিউবল ফাইবারটার কাজ হচ্ছে আমাদের স্টুলের বাল্ক ফরমেশন করে। আমরা যে খাবারটা খাই স্টুলটা একটা সাইজেবল হতে হয়, তো এই সলিউবল ফাইবারটা সেই কাজটা করে। ইনসলিউবল ফাইবারটা, ইনসলিউবল ফাইবারগুলো সেগুলো এই ব্রাশিংয়ের মতো কাজ করে, এগুলোকে পেটের মধ্যে ঝাঁট দেওয়ার মতো করে কাজ করে, এই জিনিসগুলোকে বার করার চেষ্টা করে। আর ওই প্রিবায়োটিক, যেগুলো এই প্রোবায়োটিকের খাবার, সেগুলো আমাদের ফল, ভেজিটেবলস থেকে আসে না। কত ইম্পর্টেন্ট এই ফাইবারগুলো। ফাইবার যদি আপনি না খান খাবারের মাধ্যমে, যেগুলো প্রসেস ফুডে একদমই থাকে না বা খুব কম পরিমাণে থাকে, যতটা আমাদের বডির প্রয়োজন তত তার থেকে অনেক কম পরিমাণে থাকে, তাহলে তো আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে না, আপনার হজম শক্তি কম হবে এবং খাবার খেয়ে আপনার পেট ফুলে যাবে, আপনি হজম করতে পারবেন না, খাবার পরে খিদে হবে না, আপনার একটুখানি খাবার খাবার পরে মনে হবে আর পারছি না, বা কিছু কিছু খাবার অনেকটা খেয়েও আপনার মনের শান্তি হবে না, এই এই কারণগুলোর জন্য যেগুলোতে ফাইবার কম আছে।
তিন নম্বর পয়েন্ট হচ্ছে খাবারে আমাদের হেলদি ফ্যাট ইনক্লুড করতে হবে। হেলদি ফ্যাটস আছে, আমরা সবাই জানি, বহুবার শুনেছি, শুনে শুনে আমাদের মুখস্থ হয়ে গেছে যে বাদাম এবং বীজ থেকে আসে, অ্যাভোকাডো বলে একটা অত্যন্ত দামি ফল থেকে আসে, সেটা আমি রেকমেন্ড করি না, যদিও ইন্ডিয়াতে এখন অ্যাভোকাডো চাষ হচ্ছে, দাম একটু কমেছে, কিন্তু তাও অ্যাভোকাডো থেকে যদি না পান আপনারা বাদাম বা সিডস থেকে পেতে পারেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খুব important. Omega three fatty acid chia seeds থেকে, ফ্ল্যাক্স সিডস থেকে বা নাটস থেকে আসে, বা ম্যাকরেল, টুনা, সার্ডিন, স্যামন এই মাছগুলো থেকে আসে, যেগুলো খুব কস্টলি মাছ। তো আপনারা বাদাম এবং বিভিন্ন রকম বীজ এগুলো থেকে এগুলো পাওয়ার চেষ্টা করুন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও পেটের ওই গাট ইনফ্লামেশন কমিয়ে দিয়ে আমাদের পেটের হেলথটাকে ভালো রাখে। ফলে ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ, যাদের ক্রনস ডিজিজ বা আলসারেটিভ কোলাইটিস আছে, তাদের খুব হেল্পফুল হবে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খেলে। চার নম্বর হচ্ছে আপনাকে হাইড্রেটেড থাকতে হবে, জল বেশি পরিমাণে খেতে হবে। জল যদি বেশি করে না খায় আমাদের স্টুল শুকিয়ে যাবে, কনস্টিপেশন হবে। আমাদের কখন জল বেশি লাগে? আমাদের ক্লাইমেট খুব গরম, জল বেশি লাগে। আমি খুব এক্সারসাইজ করছি, জল বেশি লাগবে। আমি খুব অসুস্থ, আমার ডিহাইড্রেশন হয়েছে, বমি হয়েছে, জল বেশি লাগবে। জল কী কী থেকে আসতে পারে? জল জল থেকে আসতে পারে শরীরে, জল খেলাম জল এলো। কফি, চা থেকে আসতে পারে, ফলের রস থেকে আসতে পারে, ভেজিটেবলস থেকে আসতে পারে, এ বিভিন্ন রকম খাবার থেকে আসতে পারে। তো এতগুলো জলের অপশনস আছে, আপনি খেতে পারেন জল, জল যত ইচ্ছা পান করুন, যদি কোনো কন্ট্রাইন্ডিকেশন না থাকে। তবে আমি বলি over intake of water is also bad. মানে আপনি সারাদিনে মোটামুটি সাড়ে তিন লিটার জল পান করলেই হবে, যদি আপনার কিডনি হার্টের প্রবলেম না থাকে বা অন্য কোনো কারণে আপনার ওয়াটার রেস্ট্রিকশন না থাকে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে আপনার ডাইজেশন ইমপ্রুভমেন্ট হবে তখনই যদি আপনার স্ট্রেসকে আপনি ম্যানেজ করতে পারেন। কারণ স্ট্রেস থেকে acidity, indigestion, ulcer, irritable bowel syndrome, inflammatory bowel disease সবকটাই অ্যাগ্রাভেটেড হয়। ফলে এই স্ট্রেসটাকে আমাদের ম্যানেজ করতে হবে। কী কীভাবে আমরা স্ট্রেস ম্যানেজ করব? আমাদের মেডিটেশন করতে হবে, আমাদের এক্সারসাইজ করতে হবে, আমাদের ঠিক করে ঘুমাতে হবে, আমাদের যোগা করতে হবে, আমাদের আকুপেঞ্চ আকুপাংচারের মাধ্যমে বা আকুপ্রেশারের মাধ্যমে আমরা স্ট্রেসটাকে ম্যানেজ করতে পারি। বাড়িতে বসে বসে করা আকুপ্রেশার, আকুপাংচার, ইন্টারনেটে অনেক ভিডিও আছে, দেখবেন। এই স্ট্রেসটা কমাতে এই কারণে বলি, আমাদের ব্রেনের সঙ্গে আমাদের পেটের খুব নিবিড় যোগ আছে, গাট ব্রেন অ্যাক্সিস বলে। এই যোগটা তখনই ঠিকঠাক কাজ করবে যদি আপনার মস্তিষ্ক, মন ভালো থাকে, ঠিক থাকে, ঠিক পথে চলে, তাহলেই একমাত্র ভালো কাজ করবে, নালে গোলমাল হবে। সুতরাং স্ট্রেস ফ্রি লাইফ লিড করা important to improve your digestion, এটা মাথায় রাখতে হবে। ছ নম্বর, মাইন্ডফুল ইটিং। কথাটার মানে কি? কানে হেডফোন গুঁজে দিয়ে চোখ বন্ধ করে দিয়ে হাতে পপকর্নের প্যাকেট নিয়ে গপ গপ গিলে যাচ্ছি, কোনো লাভ নেই, শরীরে কোনো উন্নতি হবে না, ওজন বেড়ে যাবে, শরীর খারাপ হবে। মাইন্ডফুল ইটিং মানে হচ্ছে আপনি কি খাবার খাচ্ছেন সেই খাবারটার দিকে তাকিয়ে খাবার খান, টিভির দিকে নয়, মোবাইল ফোনের দিকে নয়, খাবারটার দিকে তাকান, খাবারটাকে স্পর্শ করুন, খাবারটাকে স্পর্শ করুন, তার টেম্পারেচার দেখুন, কি টেম্পারেচারের খাবার, কি গন্ধ খাবারের সেটাকে দেখুন, কি খাবার খাচ্ছেন সেটা মুখে কি ঢুকছে সেটা খেয়াল করুন, চিবানোর সময় খেয়াল করুন খাবারটা প্রপারলি আপনি চিবাচ্ছেন কি না, নাকি মুখে ঢুকিয়ে জল দিয়ে গিলে নিচ্ছেন। এই পুরো ব্যাপারটা ইম্পর্ট্যান্ট, এটাকে মাইন্ডফুল ইটিং বলে। এটা করে দেখুন, আপনার ডাইজেশন ইমপ্রুভমেন্ট হতে বাধ্য, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। সাত নম্বর হচ্ছে খাবার খাবার সময় খাবার ভালো করে চিবান। অনেকের টাইম থাকে না, পাঁচ মিনিটের মধ্যে লাঞ্চ ফিনিশ করতে হয়, এক থালা ভাত, ডাল, তরকারি, মাছ, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে খেয়ে উঠে বেরিয়ে চলে যাচ্ছেন, কি করে খাচ্ছেন জানি না। এই ধরনের পেশেন্টরা আমাদের কাছে আসেন ফ্যাটি লিভার নিয়ে, ওজন বাড়া নিয়ে, এসে বলেন ইনডাইজেশন হচ্ছে, হার্ট বার্ন হচ্ছে, বুকটা জ্বালা করছে, বুকটা ব্যথা করছে খাবার পরে ডাক্তারবাবু, বুকে প্রচণ্ড ব্যথা, অথচ হার্টের টেস্ট করে দেখা গেলো হার্টের কোনো প্রবলেম নেই। চিবানোটা ইম্পর্টেন্ট। কেন চিবানোটা ইম্পর্টেন্ট? আপনি যখন চিবাচ্ছেন তখন খাবারগুলো ছোট ছোট ফুড পার্টিকেলে ভেঙে যাচ্ছে, ফলে স্যালিভারি এনজাইমসগুলো বা গ্যাস্ট্রিক জুসের এনজাইমসগুলো বা ইন্টেস্টিনের এনজাইমসগুলো ভালো করে কাজ করতে পারে, তার সঙ্গে মিক্স করতে পারে। দু নম্বর, চিবানোর সময় আমাদের লালা ওই খাবারের সঙ্গে মিশে যায়। সারাদিনে প্রায় এক লিটারের কাছাকাছি আমাদের লালা বেরোয়। সেই খাবারের সঙ্গে লালাগুলো ভালো করে মিশে যাওয়ার জন্য ওই লালার মধ্যে এনজাইম থাকে, স্যালিভারি অ্যামাইলেজ, স্যালিভারি লাইপেজ বলে, মুখের মধ্যেই খাবারের ডাইজেশন শুরু হয়ে যায়, যেটা আমরা অনেকেই জানি না। তিন নম্বর, ওই খাবারটা ইজিলি নেমে যেতে পারে বেশিক্ষণ চিবালে, লালা মিশ্রিত থাকলে গলায় আটকে যায় না, হার্ট বার্ন হওয়ার চান্স অনেকটা কমে যায়। চার নম্বর, ওই খাবারের মধ্যে এনজাইমগুলো ভালো করে মিক্স হওয়ার জন্য রিফ্লাক্স কমে যায়। পাঁচ নম্বর, ওই খাবারটা স্টামাক থেকে ইন্টেস্টিনে ঢুকে যায় ইজিলি, তাতে সুবিধা হয় ডাইজেশনে অনেক। সুতরাং খাবার চিবিয়ে খেলে আপনার খাবার ভালো করে হজম হবে, এটাই স্বাভাবিক। আট নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে এক্সারসাইজ করতে হবে, মুভমেন্ট, বডির মুভমেন্ট ইম্পর্টেন্ট। মুভমেন্ট ভালো থাকলে কনস্টিপেশন হয় না, মুভমেন্ট ভালো থাকলে খাবারটা ভালো হজম হয়, কারণ এনজাইম এগুলো ভালো করে কাজ করতে পারে, এনার্জি বার্ন হয়, বডি খাবার চায়, খাবার বডিতে ঢোকে, এনজাইমসগুলো রেডি থাকে, খাবার হজম করতে পারে। যদি আপনি হাঁটেন, হাঁটতে না চাইলে সাঁতার কাটুন, সাঁতার না কাটতে চাইলে সাইকেল চালান, সাইকেল না কাটতে চাইলে দৌড়ান, কিছু করুন। কিছু করে আপনি যদি আপনার বডি মুভমেন্ট রাখতে পারেন তাহলে আপনার খাবার হজম ভালো করে হবে, এটাই খুব স্বাভাবিক। ন নম্বর পয়েন্ট হচ্ছে স্লো ডাউন বলি আমরা খাবার সময়, যে একটু বুঝে শুনে খান। যখন প্রচণ্ড খিদে পেয়েছে, গোগ্রাসে খাবার আমরা গিলতে আরম্ভ করলাম, দেখলাম অনেকটা বেশি খাওয়া হয়ে গেছে, হাঁপিয়ে গেলাম, এ বা এতটা খেয়ে নিলাম। আসলে আমাদের পেট ভর্তি হয়েছে কি না এটা বুঝতে কুড়ি মিনিট টাইম লাগে আমাদের ব্রেনকে।
ব্রেনের সিগন্যাল যায় কুড়ি মিনিট পরে। যখন প্রচণ্ড খিদে পাচ্ছে আপনি টেন ফিফটিন পার্সেন্ট খাবার খুব ফাস্ট খেয়ে নিন, তারপর খাবারটাকে স্লো করে দিন, আপনার বডি বুঝে যাবে যে কতটা খাবার খেতে হবে। এতে দুটো জিনিস হবে, আপনার ডাইজেশন ইমপ্রুভমেন্ট হবে, দু নম্বর ওবেসিটি আটকে যাবে। দশ নম্বর হচ্ছে লাইফস্টাইল মডিফাই করা। লাইফস্টাইল মডিফাই করা তিনটে অ্যাসপেক্টে ইম্পর্টেন্ট। একটা হচ্ছে অ্যালকোহল খাবেন না, অ্যালকোহল খেলে ইনডাইজেশন হয়, অ্যালকোহল অ্যাসিডিটি বাড়িয়ে দেয়, অ্যালকোহল গ্যাস্ট্রিক ইসোফেজিয়াল রিফ্লাক্স বাড়িয়ে দেয়, অ্যালকোহল আমাদের স্টমাকে আলসার গ্যাস্ট্রাইটিস করে, অ্যালকোহল খেলে আমাদের ইনডাইজেশন হবে, এটাই হচ্ছে দস্তুর কথা। স্মোকিংও তাই, স্মোকিং খেলে আমাদের মুখে লালা শুকিয়ে যায়, স্মোকিং লালা গ্রন্থি থেকে লালা কম বেরোয়, খাবার হজমে অসুবিধা হয়। দু নম্বর, স্মোকিং করলে আমাদের খিদে কমে যায়, গ্যাস্ট্রাইটিস, ইনডাইজেশন এগুলো আরও অ্যাগ্রাভেটেড হয়ে যায়। তিন নম্বর, late night sleeping. Late night sleeping করলে বা লেট নাইট ইটিং করলে এই দুটোতেই খারাপ। লেট নাইট ইটিং করলে আমাদের খেয়েই তো ঘুমিয়ে পড়তে হয়, কারণ জেগে থাকার জন্য যথেষ্ট টাইম নেই, ফলে গ্র্যাভিটির জন্য খাবারটা নিচের দিকে নামতে পারে না, খাবার ইসোফেগাসের মধ্যে ঢুকে যাবে, আপনার ইনডাইজেশন হবে। প্লাস খাবার পরে যদি একটু একটু মুভমেন্ট থাকে, একটু হাঁটলাম, একটু টয়লেটে গেলাম, একটু মোবিলিটি হলো, তাতেও খাবারটা হজম করতে সাহায্য হয়। সুতরাং অ্যালকোহল, স্মোকিং এবং লেট লেট নাইট ইটিং এই তিনটে লাইফস্টাইল ডিজিজ বা লাইফস্টাইল প্রবলেম থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, তবেই আপনার ডাইজেশন বেটার হবে। এগারো নম্বর, যাদের হজমের অনেক দিন ধরে প্রবলেম চলছে তারা কিছু সাপ্লিমেন্ট ইনক্লুড করতে পারেন। প্রিবায়োটিক কিনতে পাওয়া যায়, খাবার থেকে অনেক সময় যায় না, সেগুলো খেতে পারেন। গ্লুটামিন খেতে পারেন, এগুলো গাট ইনফ্লামেশন এগুলো কমিয়ে দেয়। গ্লুটামিন একটা অ্যামাইনো অ্যাসিড যেটা আমাদের গাটের ইনফ্লামেশন কমিয়ে দেয়, ফলে ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ এগুলোতে অনেকটা হেল্প পাওয়া যায়। আর তিন নম্বর, জিঙ্ক খেতে পারেন। জিঙ্কের মধ্যে ডায়রিয়া বা গ্যাস্ট্রাইটিস বা ইনডাইজেশন মানে বেটার করার প্রপার্টি আছে। পুরুষদের ক্ষেত্রে এগারো মিলিগ্রাম পার ডে আর মহিলার ক্ষেত্রে আট মিলিগ্রাম পার ডে মোটামুটি জিঙ্কের একটা রেকমেন্ডেড ডোজ, সেটা খেলেও আপনাদের গাট হেলথ ইমপ্রুভমেন্ট হবে এবং হজম শক্তি বৃদ্ধি পাবে। তাহলে আমরা আজকের এই আলোচনা থেকে কি কি শিখলাম? আমরা শিখলাম যে ন্যাচারাল ফুড খেতে, শিখলাম প্রসেস ফুড না খেতে, আমরা শিখলাম খাবার ভালো করে চিবিয়ে খেতে, টাইম নিয়ে খেতে, আমরা এটাও শিখলাম যে এক্সারসাইজ করতে, আমরা এটাও শিখলাম অ্যালকোহল, স্মোকিং এগুলো বন্ধ করতে, কিছু কিছু সাপ্লিমেন্ট আছে যেগুলো গাট হেলথের জন্য ভালো, আরও অনেক কিছু আমরা শিখলাম যেভাবে খাবার খেলে আমাদের খাবার হজম হবে। সুতরাং আজকের টপিকটা বাঙালি হিসাবে আমি মনে করি খুব ইম্পর্ট্যান্ট একটি টপিক। অনেকেরই প্রশ্ন থাকে আমাদের হজম নিয়ে, ডাইজেশন নিয়ে, কেন হজম হচ্ছে না, কি খেলে হজম ভালো হবে, কি করলে হজম শক্তি বৃদ্ধি পাবে, তাই নিয়ে একটা পুরো ওভারঅল একটা ডিসকাশন হলো। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাবেন। আর আমাকে প্লিজ এই কোয়ারিগুলো করবেন না কমেন্টে, যে যে কোয়ারিগুলোতে Person to person disease specific query থাকে যে আমার এই রোগ এসছে, এই রিপোর্ট এসছে, কী ট্রিটমেন্ট হবে। এটা ইললিগাল সোশ্যাল মিডিয়াতে টুইট করা পেশেন্ট না দেখে, সুতরাং এই প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারবো না। নমস্কার, ভালো থাকবেন।